আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, একটা বিষয় বলার জন্য আজকে এখানে দাঁড়িয়েছি। এই জিনিসটা হচ্ছে, গত চার পাঁচ দিন আগে, গত আঠাশ তারিখ, সম্ভবত আঠাশ তারিখ জানুয়ারি মাসের, আজকে ফেব্রুয়ারির এক তারিখ, জানুয়ারি মাসের আঠাশ তারিখ হঠাৎ করে নরেন্দ্র মোদী ভারতের এই আমাদের প্রধান উপদেষ্টা উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে শুভেচ্ছা বাণী জানিয়েছেন। শুনেছি একটা চিঠিও পাঠিয়েছেন এই ধরনের। যাক, চিঠি পাঠাক আর শুভেচ্ছা বাণী দেয়, যেটা বলছি সেটা হচ্ছে, গত বছরের দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ভারতের খুবই কাছের একজন মানুষ, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ডিক্টেটর শেখ হাসিনা, তার সে তার তক্তা পলট হয়ে গেছে, অর্থাৎ সে গদিচ্যুত হয়েছে, ক্ষমতাচ্যুত হয়েছে। June, July, August, July August, বিশেষ করে জুলাই মাসটা অনেক বেশি আন্দোলন হয়েছে এবং অনেক ছাত্র জনতা, বিশেষ করে ছাত্রদেরকে হত্যাকাণ্ড ঘটিয়েছে, হেলিকপ্টার থেকে গুলি করেছে, সাউন্ড গ্রেনেড ছুড়েছে, ও নানা রকম পুলিশে প্রচুর গুলি করেছে। এই গুলির কারণে সেনাবাহিনী এই গুলির মধ্যে জড়িত ছিল না। এই গুলির কারণে অনেক ছাত্র জনতা নিহত হয়েছে, শিশুরাও রেহাই পায়নি, অনেক শিশু নিহত হয়েছে। শেখ হাসিনা ছিল গত চোদ্দ পনেরোটা বছর ভারতের আজ্ঞাবহ প্রধানমন্ত্রী। ওনাকে আমরা বাংলাদেশের স্বার্থ দেখে এরকম মনে করি না, যার কারণে বলছি ভারতের আজ্ঞাবহ প্রধানমন্ত্রী। উনি ভারতের আজ্ঞাবহটাই দেখেছেন, উনি সবসময় ভারতের স্বার্থটাই দেখেছেন। কি পরিমাণ যে বাংলাদেশের বিপক্ষে ভারতের পক্ষে উনি চুক্তি করেছেন এবং ভারতের কাছে বাংলাদেশকে দেউলিয়ায় শেষ সীমায় নিয়ে গেছে, সেটা আমাদের অর্থনীতিবিদরা আমার চেয়ে অনেক বেশি ভালো বলেন এবং বলছেন। এখন আমরা বাংলাদেশের অর্থনীতি নিয়ে যখন ডক্টর ইউনূস সাহেব শেখ হাসিনা তক্তা পলটে পরে পাঁচই আগস্টের পালিয়ে যাওয়ার পরে, এরপরে দুই দিন মাথায় যখন ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় বসলেন, তখন উনি একটা কথা বলেছেন, কোথায় হাত দিবে, যেখানে হাত দিই সেখানে খালি, যেখানে হাত দিই সেখানে খালি, কোথায় হাতটা দিব? আমার কথা সত্য কথা, আমার কথা সত্য যে কোথায় হাত দিবে, যেখানে হাত দেয় সেখানে খালি, হাতটা দেওয়ার তো জায়গা নেই, সব খালি করে গেছে, ব্যাংক খালি করে গেছে, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলোর অর্থনীতি ধ্বংস করে দিয়ে গেছে, এই দেশটাকে ভারতের হাতেই তুলে দিয়েছিল।
তো হঠাৎ করে নরেন্দ্র মোদী যে আমাদের তত্ত্বাবধায়ক প্রধানকে শুভেচ্ছার বিষয়টা আমি একটি উল্লেখ করছি। আঠাশ তারিখ উনি ইয়ে করেছেন, সম্ভবত ছাব্বিশ সাতাশ তারিখের দিকে নরেন্দ্র মোদীর সাথে ফোনে কথা হয়েছে নবনির্বাচিত মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সাথে। তো ডোনাল্ড ট্রাম্পের সাথে ফোনে কি কথা হয়েছে সেটা আমরা একটা কিছু আঁচ করতে পারি, সেটা নিয়ে একটু আলোচনা করি। নরেন্দ্র মোদী ফোনে যখন ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলেছে, তখন ডোনাল্ড ট্রাম্প তার স্বভাবসুলভ ইয়েতে অবশ্যই কিছুটা হুমকি তো দিয়েছে তাকে। বলছে, আগে তোমার প্রতিবেশী যেটা আছে বাংলাদেশ, তার সাথে তুমি সম্পর্ক উন্নত করো। তোমার সাথে এগারো বিলিয়ন ডলারের তার বাণিজ্য, সে তোমার থেকে এগারো বছরে এগারো বিলিয়ন ডলারের মাল মাল সামগ্রী তোমার থেকে, পণ্য তোমার থেকে ক্রয় করে। তুমি ভারতের সবচেয়ে বড় ব্যবসায়িক অংশীদার হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ এগারো বিলিয়ন ডলার, এটা সামান্য কথা না। এগারো বিলিয়ন ডলার বাংলাদেশ তোমার থেকে ইম্পোর্ট করে, আর বিনিময়ে বাংলাদেশ এক্সপোর্ট করে বাইশ মিলিয়ন ডলার। একেবারে দেখায় সামান্য জিনিস। তোমার ভারতের বিশাল বাজার হচ্ছে এই বাংলাদেশ। তুমি তো তোমার অর্থনীতিকে জয় বাংলা করে দিচ্ছ, দিচ্ছ না? তোমার অর্থনীতি জয় বাংলা হয়ে যাচ্ছে, কি করবা তুমি? তাড়াতাড়ি এই সমস্ত ঝামেলা মিটায় নাও। আর ওনাদের মেহমানকে তুমি রেখে দিয়েছো এনে, ওনাদের মেহমানকে তুমি প্রয়োজন হলে যদি দরকার তুমি ফেরত দিয়ে দাও, তোমারও সমস্যা নেই। আমার সে যদি জয় বাংলা হয়ে যায় সেটা তোমার সমস্যা নেই, তোমার মেহমান যদি জয় বাংলা হয়ে যায় সেটাও তোমার সমস্যা নেই। তোমার মেহমানকে তুমি ফেরত দিয়ে দাও, সেটা বাংলাদেশ বুঝবে, বাংলাদেশের ম্যাটার। এরপরে তুমি ব্রিক্সের ইয়ে করছো, কি ব্যাপার? ব্রিক্সে তুমি কেন করবে? তুমি ব্রিক্সে তুমি করতে পারবে না। ব্রিক্সে তুমি একটা বড় ভাই সুলভ একটা ধমক দিয়েছে সম্ভবত। এই ধমককে মোদি ডক্টর ইউনূস সাহেবের কাছে আসে। একটা নেহাত একজন ভদ্রলোক ডক্টর ইউনূস সাহেব, তুমি নরেন্দ্র মোদীর সাথে সাথে এই ছয় মাস তুমি পাশাটা উল্টাইয়া বসে আছো, একটা হাই হ্যালো করো না, একটা ইয়ে করো না, একটা নোবেল লরিয়েট অর্থনীতিবিদ, তুমি তার সাথে এই সমস্ত কিছু করো। তাড়াতাড়ি তুমি তার সাথে বিবাদ মীমাংসা ইয়ে করে নাও। তুমি মাত্র ইম্পোর্ট করো এগারো মিলিয়ন বাইশ মিলিয়ন ডলারের মাল বাংলাদেশ থেকে, আর বাংলাদেশ বিনিময়ে ইম্পোর্ট করে তোমার থেকে এগারো বিলিয়ন ডলার। তুমি জানো তোমার অর্থনীতি কোথায় গেছে? জয় বাংলা হয়ে যাচ্ছে তোমার অর্থনীতি। তাড়াতাড়ি তুমি মিটমাট করো। এখন ট্রাম্প যেটা বুঝিয়ে দিয়েছে সম্ভবত যে ট্রাম্পের চয়েসের মধ্যে ডক্টর ইউনূস সাহেব প্রথম দিকে আছে, নরেন্দ্র মোদী নাই ট্রাম্পের চয়েসের মধ্যে। সেই কথাবার্তাতে সেটাই বুঝে গেছে। এখন ট্রাম্পের একটা থ্যাপধানিকে এই নরেন্দ্র মোদী শেষে ফোন দিয়েছে। দেখেন, নরেন্দ্র মোদীর সাথে আমাদের ব্যক্তিগত কোনো ইয়ে নেই, কিন্তু বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের মানুষের মধ্যে মানুষের সবচেয়ে যদি অপছন্দের অপছন্দের একজন লোক থাকে, সে হচ্ছে ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কারণ তার এই কার্যকলাপ, যখন এই শেখ হাসিনাকে এখানে মানুষ বিতাড়িত করেছে, প্রাণ ভয়ে যখন সে এই দেশ থেকে পালিয়ে গেছে, ষোলোটা বছর তুমি ভারতের সহায়তা নিয়ে শেখ হাসিনা কি দুর্যোগটা না এখানে চালিয়েছে, কি মানে একটা খারাপ শাসন এখানে চালিয়েছিল তোমার সাহায্য নিয়ে। ষোলোটা বছর, পনেরোটা বছর কোনো বিনা ভোটের কোনো ইয়ে ছিল না। দিনে ভোট করেছে, রাত্রে বিনা ভোটে হয়েছে। একবার হয়েছে দিনে ভোট রাত্রে করে, একবার বিনা ভোট হয়েছে, আরেকবার ডামি প্রার্থী দিয়ে খেল খেলেছে। এগুলি সব তোমার ইঙ্গিতে, তোমার মদতে করেছে এই শেখ হাসিনা। তোমার সাহসে সে বলিয়ান হয়ে সে বাংলাদেশে এত বছর ক্ষমতায় ছিল, তোমাদের ভারতের সাহসে। আর ভারতকে হুমকি দেয়, পাকিস্তান হুমকি দেয়, ভারতকে হুমকি দেয়, চায়না। ভারতের তোমার সাথে তো কোনো একটা দেশের, প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক নেই, তুমি টিকবে কেমনে? পাকিস্তান তোমাকে হুমকি দিচ্ছে, চায়না তো প্রতিনিয়ত আছে তোমার ডিস্টার্ব করে। তো তোমার আশেপাশে যে ছোট দেশগুলা, তুমি এই দেশগুলা, বাংলাদেশের কথা বাদই দিলাম, বাকি যে দেশগুলা, সেই দেশগুলারে তুমি কাউন্ট করো, তুমি তাদেরকে ইয়ে করো কেন, এগুলি করো কেন? তুমি সবার সাথে তুমি সম্পর্ক ঠিক করো, আগে তাড়াতাড়ি প্রফেসর ইউনূস সাহেবের সাথে তুমি সম্পর্ক ঠিক করো। এই যখন থ্যাপড়ানি যখন খেয়েছে এই গুজ্জা খাড়াস চাওয়ালা, একেবারে অপছন্দের একটা মানুষ বাংলাদেশে, একদম অপছন্দের একটা মানুষ বাংলাদেশে এই নরেন্দ্র মোদী। আর আমাদের রাজনীতিবিদরা দেশকে জয় বাংলা করে দিয়ে জয় বাংলা করে দিয়েছে ভারতের হাতে অর্থনীতি বিক্রি করে দিয়ে। ভারত থেকে কিছু পরিমাণ টাকা ঘুষ নিয়ে বাস পুরো দেশটাকে তারা, আমাদের প্রিভিয়াস যে প্রাক্তন যে রাজনীতিবিদগুলা, বিশেষ করে আওয়ামী সরকারের, বাংলাদেশটাকে একেবারে জয় বাংলা করে দিয়েছে। এখন তুমি আবার এই সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের, তুমি মোদী সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসাবে, কবে বসাবে সেটার কোনো গ্যারেন্টি আছে? বাংলাদেশের মানুষ তো তাকে চায় না। তারপর কয় বছর পরে বসাবে, বিশ বছর, দুই বছর লাগতে পারে, তিন বছর লাগতে পারে, বিশ বছর লাগতে পারে। তোমার ভারত, তোমার তো জয় বাংলা ইতিমধ্যে হয়ে গেছে, ভারতের অর্থনীতি তুমি একেবারে শেষ শেষের দিকে নিয়ে গেছো। তো এই সমস্ত কিছু তুমি ছেড়ে দাও, তুমি তাড়াতাড়ি ডোনাল্ড ট্রাম্পের সাথে তো সরি, তুমি তাড়াতাড়ি এই ডক্টর ইউনূসের সাথে তুমি সম্পর্কটা সুন্দর করে নাও। ধন্যবাদ।